খামারটা হচ্ছে একদম জঙ্গলের ভিতরে। দেখো ভাই, আশেপাশে পুরো জঙ্গলে হচ্ছে রাস্তা, এখান থেকে আস্তে আস্তে যেতে হয়। আর খামারটা হচ্ছে ওই জায়গায়, অনেকটা দূরে ভাই। গেছিলাম মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে ওই জায়গা পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আসছি হচ্ছে মাছের খামারে। এখানে রঙিন মাছের চাষ হয়, অনেকগুলা মাছ দেখলাম। আজকে প্রথমবার এই মাছের খামারে এসে তোমার কেমন লাগতেছে বলো? ভালো। তো মাছগুলা কিন্তু অনেক জোস দেখলাম, অনেকগুলা মাছ আছে এখানে, যেমন বড় মাছ আছে, তারপরে এই সাইডেও ছোট ছোট মাছ আছে, অনেক মাছ আছে ভাই। আমি যাই মাছগুলার নামই জানি না। তো এই সাদা মাছগুলো অনেক ভালো লাগলো। তো ভাইপো তোমার কেমন লাগে বলো?
খুব ভালো লাগে।
তোমার কি কাশি হয়েছে নাই?
হ্যাঁ।
তো আমরা জাস্ট এখন এক জোড়া মাছ নিব, হচ্ছে কালো মাছ। তো আমাদের এই ছোট ভাই এখন মাছ ধরে দিবে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে পাবা। তো এই যে ছোট ভাই এখন মাছ ধরছে, ঠিক আছে। আমরা যাই হোক যে মাছ নিব, তার পেটে বাচ্চা থাকবে সেরকম মাছ নিব। তো ছোট ভাই কিন্তু আমাদের জন্য অনেক কষ্ট করতেছে। এখানে অনেকগুলা হাউস, আর প্রত্যেকটা হাউজে আলাদা আলাদা মাছ আছে। তো দেখা যাক ছোট ভাই কি ধরলো। একটু বড় সড়ো দিয়ে দিয়ে নেবে, বুঝলে। ও এই যে একটা, যাক একটা মাছ হয়ে গেছে।
কিছু পলিথিন
তো আমাদের এক জোড়া ব্ল্যাক ফিশ নেওয়া হয়ে গেল। এই যে
পারলে সমস্যা হবে।
না, দুটো দু ভিন্ন কালার দাও।
আরে কি মদ্দার
ওটা কি মদ্দা?
লেজ লম্বা হয়ে চালাটা
মায়া দেখে একটা দাও।
ডিম তো শুধু ফ্যাকাশে কালারের দেয় দেখতেছি।
তার একবার টান দাও নাই, একদম ওটা কিরাম হয়ে যাইতিস।
এদিকে একটা ডিম আছে। একই কালার দেবো না আলাদা আলাদা?
আলাদা।
আলাদা দাও। ওটা কি দিছো, লাল নাকি হলুদ?
হলুদ।
তো লাল দেখে একটা দাও।
কি আমার দিতে পারে
আনুমানিক কতদিনের মধ্যে পাল্টি পারে
কালোটা পারবে না এক দুদিনের ভিতরে।
কালোটা? না
মামা মা কি একটা।
ও দৌড় মারবে ওই দিন, ও সব চলিয়ে পিসি পিসিতে থাকি গে। হ্যাঁ,
টাকা আসছেন কেন বাড়ি কিস্তি?
আমাকে ধরা আছে না, পানি দেখি।
ডুব মারো, ডুব মারি দেন এসো। নামি না, এ পিসি নামাই দাও, তুমি যাবা?
মা বাবা নাই।
মা ভাগবেন প্যান খুলি নামি বড়।
হুম, এতে মনে হয় কিছুর পেটে বাচ্চা আছে।
দেখ মেলা ছোট্ট হয়ে যেতে বাচ্চা বাচ্চা একদম
এটা পেটে আছে।
মেলা ছোট হয়ে গেছে,
কাজ করবে না
হুম,
মেলা ছোট হয়ে গেছে, যেটা দেখলা সেটা না কম
ধরা আছে না তো, পুরো আছে।
তেলাপিয়া মাছ।
চলি গে না এসে
তেলাপিয়া আছে তুই?
হুম
তেলাপিয়া এই না,
তাহলে জানাও,
তেলাপিয়া কোন বাচ্চা তো পাইছো?
এই মাছগুলো আমার ছিল এটা নিয়ে লাগে
এইটা ভালো হবে নাকি?
ব্ল্যাক তা দাও, ওই কালোটা নিবা?
কাকারা আলো না
হুম কাকু, এটার পেট মোটা, এটা সাফ।
তো এটা না
মজা লাগবে না খুব?
হুম,
কলি যে একটা ওই যখন আবার লাগবে। এই
হবে না তাই একটু।
ওই সাদাটা নিবি লাবি বুয়ো? ওই
সাদা।
দাঁড়াও দাঁড়াও কাকু, কালোটা নেবে না সাদাটা নেবে?
কালোটা, কালোটা তো নিবা, সাদা নিবা? সাদা নিলে ওটা
হুম কাকু, নেবো নেবো নেবো।
সাদা না।
তো ওই সাদা ওটা না, ওটা পেটেও ডিম না,
হ্যাঁ,
এটা ফ্যাকাশে কালার।
এটা সাদা না কিন্তু ওই রকম না,
হ্যাঁ, ওরকম না,
তেলাপিয়ার মতো।
তাহলে কি এটা নেবে?
মনে হচ্ছিল একদম সাদা।
হ্যাঁ ওটা দাও,
হ্যাঁ, ওইটা জাত ভালো আছে, এটা
হ্যাঁ, ওইটা ভালো।
দাও দাও।
এগুলোর হলে দাম বেশি,
এটা জাত ভালো আছে।
কত?
বেলুনের পঞ্চাশ টাকা করে।
এই দাও, আবার বেকায়দা করতেছ। ওই এক দড়ি নে তুমি দাও, ওই দুটো দাও,
দেখছো?
না, বেলুনের দাম বেশি।
যে মনটা ভালো খালো
সমস্যা নেই, তুমি ওই দুটো একই দড়ি নে তুমি দাও।
দেখালে তো
দুটো একই দাম মানে
এই
চল্লিশ কে দড়ি নে।
বুঝলি?
রেটটা আছে
হুম না, চল্লিশ চল্লিশ আশি আর বিশ টাকার কিছু দিলি দাও।
এই দুটো হুম
ওই কালো একটার সাদা ইয়ে রঙিন একটা দাও, আর বিশ টাকার কিছু দিলি দাও, দিয়ে একশো টাকা আবার নিয়ে নাও।
হুম, এই দৌড় দেবো কি?
জোড় ডিসিশন
বিশ টাকা।
কাকু, বিশ টাকার একটা কালো মাছ নিয়ে যাও।
আর কি নেবে?
শোনা, বলে ওই দুটো আশি টাকা আর বিশ টাকা দিলে একশো টাকা দিয়ে আমরা চলে যাবো, বুঝতে পারছো?
ছোট বিশ টাকার একটা, বিশ টাকার একটা ছোট দিকে কালো মাছ।
আর বিশ টাকার একটা যাওয়াই, যদি জোড় মোড় দিচ্ছ তো একটা জোড় দিত, আমাকে একটু ভালো হইলো এই আর কি। এটা অত লাভ করলে হয়, মাঝে মাঝে আমাকে তো আসটিবে না।
প্রথমবার আসলাম, এত দাম কি জানি?
এটা ভালো
না।
তো ছাড় এখন কয়েকদিনের মধ্যে
মনে করলাম বিশ টাকা নিয়ে।
আমরা তো মনে করেছি দাম কম আছে সেইভাবে আইছি। আর আমাকে যার সময় আটটা আটটা দিবে। এখন দেখো, আরে দাও দাও, অত ইয়ে করি না, একটা দাও, ঠিক আছে।
মাছ।